তো এই যে আমাদের ট্রেন এসে গিয়েছে, অনেক অপেক্ষার পর সঙ্গে সঙ্গে হর্ন দিয়ে দিল। আর এই হচ্ছে আমাদের যে এস ফোর কোচ, তো কোচে উঠে দিকটা হচ্ছে ওয়াশরুম, বাম দিকেই পড়েছে। আর আমাদের সিট পড়েছে হচ্ছে, তো এখানে হচ্ছে সিট পড়েছে। আর নিচে একজন আছে আমাদেরই, এই যে এই দিকটা আমাদেরই মোটামুটি আছে সব সিট, প্লাস ওদিকটা বাকি কিছু সিট রয়েছে। তো সুপ্রভাত বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগতম Rinarjun Explore নতুন একটা ভিডিওতে। তো দীর্ঘ প্রায় এক বছরের থেকে বেশি হবে আমি এই চ্যানেলে কোনো লং ভিডিও দিইনি। তো এক বছর পর আবার একটা লং ভিডিও দিতে চলেছি। তো আজকের আপনারা থাম্বনেল থেকে বুঝেই গিয়েছেন যে যে যাত্রা হবে deoghar। তো আমাদের ট্রেন হচ্ছে হিমগিরি এক্সপ্রেস। তো ট্রেনের টাইম ছিল রাত বারোটা, কিন্তু সেই টাইমটা চেঞ্জ করে ফার্স্টে করা হয় সকাল ছটা, এবং সকাল ছটার পরে চেঞ্জ হয়ে করা হয় সাড়ে আটটা। তো এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা এবং সাড়ে আটটা নাগাদ আমাদের ট্রেন ছাড়া হবে। তো আমাদের স্টেশনে যেতে টাইম লাগবে প্রায় পাঁচ ঘন্টার মতো টাইম লাগবে। তো সেখানে গিয়ে তারপর ওখানকার ইনফরমেশান জানাবো। তো তার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো আমাদের ট্রেন যেহেতু লেট করেছে, সবাই উঠে এই যে আপাতত গল্প করছে। তো ট্রেন তো ছাড়া হবে সাড়ে আটটায়। তো এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে, ধীরে ধীরে এগোচ্ছে আস্তে আস্তে। এখনও স্টেশনের মধ্যেই আছে জংশন, হাওড়া জংশন। দেখা যাক যেতে কতক্ষণ টাইম লাগে। সিটিসি যে টিফিন, তো সেই টিফিন নিয়েছি, দেখা যাক কি আছে এতে। তো টিফিনে এই যে একটা এই যে সস দিয়েছে, টমেটো সস, তার সাথে দুটো পাউরুটি আছে, আছে ডিম ভাজা, আর কি আছে কড়াইশুঁটি আর ওই আলু চিপস আর কি করে দিয়েছে। এই হচ্ছে আইআরসিটিসির টিফিন, এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো ট্রেন থেকে নেমে পড়েছি এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক দুটো, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আমরা জসিডি জংশনে নামলাম এবং এখানেই আমাদের হোটেল নেওয়া আছে আইআরসিটিসি থেকে। তো এরপর হচ্ছে হোটেলে ফ্রেশ হয়ে আর কি ঘুরতে যাব। তো সাথে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো ওভারব্রিজ থেকে নেমে এই যে আমাদের এসকেলেটার রয়েছে, তো এই এসকেলেটার করে আমরা আর কি যাবো। তো অন্যান্য জায়গার মতোই আর কি যেটা হয়, এসকেলেটার রয়েছে তবে চালু নেই, সিঁড়ির মতোই আমরা ব্যবহার করছি। তো জসিডি স্টেশন থেকে আমাদের নেমে আর কি ওভারব্রিজ দিয়ে এসে ঠিক এই দিকটা এই যে গাড়ি গাড়ি রয়েছে, তো এখান থেকেই আমরা যাব deoghar। কিন্তু তার আগে আমাদের আইআরসিটিসিতে যে হোটেল বুক করা রয়েছে সেখানে যাব, এবং ওখান থেকেই আমরা আর কি যে যাওয়ার যে টোটো বা অটো বলো না কেন, তো সেখান থেকে আমরা বুক করে নিয়ে তারপর সেখানে যাব।
তো আমাদের এই যে টিম, deoghar-এর পুরো টিম, আমরা যে কজন এসেছি আমরা টোটাল বারো জন রয়েছি। তো দেখা যাক এখান থেকে গাড়ি বুক করে নিয়ে আমরা যাব। আইআরসিটিসিতে যে আমাদের রুম নেওয়া আছে তার জন্য এখানে আর কি কথা বলা হচ্ছে কাউন্টারে। রুমগুলো চেক ইনের টাইম দেখে নেওয়া হচ্ছে। তো স্টেশন থেকে বেরিয়ে এসে আমরা রুমের জন্য এখানে কথা বলছি, যে আমি যেটা বলছিলাম যে আইআরসিটিসি আমাদের রুম নেওয়া আছে, তো তার জন্য এখানে এসে আমরা কথা বলছি। এই যে এখানে কথা বলছি রুমের জন্য। তো দেখা যাক রুম কতক্ষণে রেডি হয়, কারণ এখন বাজে ঘড়িতে কাঁটা দুটো বাজে। তো আমাদের লেট হয়ে গিয়েছে। আমাদের আসার কথা ছিল সকালবেলা, মানে ভোরের দিকে আসার কথা ছিল, কিন্তু যেহেতু ট্রেন লেট তো সেই কারণে আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছে। তো দেখা যাক কতটা কি ঘোরা যায়, এবং যাই ঘুরি না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো, এবং আশা করছি ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আইআরসিটিসি যে হোটেল, আমাদের সেই হোটেলে চেক ইন হয়ে গিয়েছে এবং আমরা এখানে টোটাল পাঁচটা রুম নিয়েছি। আমাদের টোটাল বাইশ জন আসার কথা ছিল, কিন্তু প্রথম থেকে যেটা বলছি আমরা বারো জন এসেছি। তো পাঁচটা রুমে মোটামুটি আমরা বারো জন আর কি আছি। ও আমাদের রুমটা যেটা দেখিয়ে দিই, যে রুমটায় আছি প্রত্যেকটা রুমের একই কন্ডিশান। তো রুমটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমি যে রুমে আছি সেই রুমের কন্ডিশানটা একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে সেই রুম এবং এই যে আর সেভেন। তো চলো রুমে এন্ট্রি করা যাক। ও আমি পাখাটা এসে চালিয়ে দিয়েছি আগে থেকে। আর এই হচ্ছে রুমের দুটো বেড রয়েছে, এখানে দুটো বেড রয়েছে, আর এদিকটা জানালা রয়েছে। তো এই দিকটা থেকে আমি দেখিয়ে দিই জানালাটা, মানে এখান থেকে পুরো আর কি বাইরের ভিউটা পাওয়া যাচ্ছে। এই যে আমরা যে ওই জায়গাটা থেকে আমরা আর কি নেমে এলাম ওই সিঁড়ি দিয়ে। আর এই হচ্ছে স্টেশন, স্টেশনের যে প্ল্যাট প্ল্যাটফর্ম, এখান থেকে হচ্ছে টিকিট কেটে আমাদের এন্ট্রি করতে হচ্ছে। তো এই হচ্ছে স্টেশন এবং সামনেটা এরকম ভিউটাও বেশ সুন্দর সামনেটাই। আর এই হচ্ছে আমাদের বেডের কন্ডিশন, মানে একটা চাদর পাততে হবে, চাদর দেওয়াই রয়েছে। এই যে আর বাথরুম, আর এখানে একটা টেবিল রয়েছে, সাথে চেয়ার দেওয়া রয়েছে, আর এখানে রয়েছে একটা বড় সাইজের আয়না। তো এই মোটামুটি কন্ডিশন। তবে রুমের কন্ডিশন মোটামুটি ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন দাম অনুযায়ী। তো দামটা বলে দিই, দামটা হচ্ছে এসি রুমে থাকতে গেলে মোটামুটি তিনজনের আটশো থেকে হাজার টাকা পড়বে। এবার মাথা পিছু যেমন হয় হিসাব করে নিও। এবং নর্মাল রুমের ভাড়া পড়বে তিনজনের জন্য সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মতো ভাড়া পড়বে। তো আইআরসিটিসির মধ্যেই একটা ডরমেটরি রুমও আছে, রুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমি প্রবেশ করলাম রুমটায়, আর এইভাবে এই যে খাটগুলো পাতা রয়েছে, আর এখানে বিছানা এই যে এরকমই করা রয়েছে। তো সবথেকে ভালো একটা করে চাদর নিয়ে এলে ভালো হয়। বাকি রুমের কন্ডিশন মোটামুটি পরিষ্কারই আছে এই পর্যন্ত রুমের কন্ডিশন। আর এই যে বাথরুম, এখানে একটা বাথরুম আছে, সাথে এখানে একটা বাথরুম রয়েছে, যে একটা বাথরুম, আর তার সাথে এখানে একটা বাথরুম। তো এই একটা বাথরুম। তো ডরমেটরি রুম এখানে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো সাতটা বেড রয়েছে, আর তার সাথে রয়েছে তিনটে বাথরুম, এই একটা, এই একটা, আর সাথে এই একটা। আর তিনটে পাখা রয়েছে, প্লাস পিছন দিকে জানালা রয়েছে, জানালাগুলো খুলে দিলে মোটামুটি ঠিকঠাকই হবে।
তো এই হচ্ছে ডরমেটারি রুমের যে কন্ডিশন। তো আজকে আমরা আইআরসিটিসি যে হোটেলটা বুক করেছি, তো আমাদের পাঁচটা রুম আছে এবং পাঁচটা রুম বাদে কিন্তু বাকি প্রত্যেকটা রুম ফাঁকা, মানে পুরোটাই ফাঁকা। আমরা মাত্র ওই বারো জন রয়েছি। তো স্নান করে একদম ফ্রেশ হয়ে গিয়েছি। এবার লাঞ্চ করতে যাবো, কারণ এখনও পর্যন্ত লাঞ্চ হয়নি। বাজে তিনটে পনেরো। তো দেখা যাক কি লাঞ্চ করা যায়। নিচে লাঞ্চ অনেক জায়গায় করার ব্যবস্থা রয়েছে, তো সেটাও দেখাবো। চলো লাঞ্চটা করে নেওয়া যাক। তো সবাই ফ্রেশ হয়ে এখন যাচ্ছি লাঞ্চ করতে। দেখা যাক নিচে এখানে কি লাঞ্চের ব্যবস্থা রয়েছে। তো বাইরের দিকে বেশ কয়েকটা দোকান রয়েছে, সেগুলো দেখেছি লাঞ্চ করা যাবে। তো চলো লাঞ্চটা সেরে নেওয়া যাক। তো এই হচ্ছে আমাদের হোটেল ওম বৈদ্যনাথ যে রেস্টুরেন্ট, এবং সেখানে হচ্ছে আমাদের নিয়েছি মাছ ভাত। তো এটা রুই মাছ একটা দাকা দিয়েছে, তার সাথে একটা লেজা, আর এদিকে অল্প একটু আলু ভাজা রয়েছে আর এক টুকরো পেঁয়াজ। এই হচ্ছে মাছ ভাতের থালি। তো রেস্টুরেন্টে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মাছ ভাত নিয়েছিলাম, যেটা তোমাদের দেখালাম। তো মাছ ভাত সত্তর টাকা করে নিয়েছে। মোটামুটি খিদের সময় ছিল আর ভালোই লেগেছে, খুব একটা যে খারাপ বলবো না আর খুব যে ভালো সেটাও বলবো না। সত্তর টাকা দাম অনুযায়ী ঠিকঠাকই আছে। তো এবার আমরা এখান থেকে ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ডে। তো দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ডে, এখানে যে অটো যিনি নিয়ে যাবেন ওনার সাথে আর কি কথা হচ্ছে ভাড়া নিয়ে। তো দেখা যাক কত কি ভাড়া নেয়, সবটাই জানাবো। তো আমরা অটোতে উঠে পড়েছি এবং খুব শর্ট জায়গা, এই ছোটো অটোর মধ্যে আমরা তেরো জন রয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে নওলাখা মন্দির। ফেয়ারে আর কি অটো ভাড়া পড়ছে আটশো টাকা, আমরা টোটাল তেরো জন আছি। তো চলো নওলাখা মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা এলাম নওলাখা মন্দির, কারণ যেহেতু আজকে একটু লেট হয়ে গিয়েছে, প্রথম থেকে আমাদের ট্রেন লেটের কারণে আজকে এখানে আসতে লেট হয়েছে, তো সেই কারণে সন্ধ্যা হয়ে যাবে। এখন বাজে পৌনে পাঁচটা বাজে। তো নওলাখা মন্দির ঘুরে দেখবো এবং কি আছে সেটাও দেখাবো। এদিকটা হচ্ছে মেন রোড, এদিক দিয়ে আমরা ঢুকে এলাম। এখানে সমস্ত গাড়ি রয়েছে। তো চলো এগিয়ে যাওয়া যাক। এই হচ্ছে রাস্তা মন্দিরে যাওয়ার। তো এখান দিয়ে আমরা এই যে নওলাখা মন্দিরে প্রবেশ করছি। এই হচ্ছে মন্দিরের প্রবেশ গেট, আর এইটাই হচ্ছে নওলাখা মন্দির। এই যে তো মন্দিরে উঠছি ওপরটা। আর বিকেলের মুহূর্ত বেশ সুন্দর লাগছে। মানে এখানটা যদি রোদ্দুরের সময় আসতাম দুপুরের দিকে, তখন কিন্তু একটু চারদিকটা যেহেতু ফাঁকা, তো গায়ে একটু সেই সময় রোদটা লাগতো। যেহেতু এখন বিকেলবেলা এবং চারিদিকে হালকা হালকা হাওয়া চালাচ্ছে, তো সেই হিসাবে এখানকার পরিবেশটা এই মুহূর্তে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই যে অরিজিৎ আর আমি দুজনে মিলে পরিক্রমণ করছিলাম। অরিজিৎ বল, কেমন লাগলো মন্দির পরিক্রমণ করতে?
মন্দির পরিক্রমণ করে খুব ভালোই লেগেছে।
এই মন্দিরটা আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যে বেলুড় মঠ রয়েছে, তো সেই বেলুড় মঠের মতো যে স্ট্রাকচার আর কি করা হয়েছে, যদিও ডিজাইনটা আলাদা, তবে এখানকার ওই যে পাথরের কাজগুলো মানে বেলুড় মঠে ঠিক যেরকম ডিজাইনে করা হয়েছে ঠিক সেরকমই আর কি করা হয়েছে। আমাদের নওলাখা মন্দির ঘোরা কমপ্লিট। এবার আমরা গেট থেকে আর কি বেরিয়ে যাচ্ছি।
তো এই হচ্ছে নালাক্ষা মন্দির, ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানিও এবং আশা করছি ভালোই লাগবে। তো এই হচ্ছে যে সৎসঙ্গ আশ্রম, মানে অনুকূল ঠাকুরের যে আশ্রম, সেই অনুকূল ঠাকুরের আশ্রমের যে গেট, তো এখান দিয়ে আমরা প্রবেশ করব। সন্ধ্যে ছটার ঘন্টা পড়ছে। তো এই যে ঘড়ি, এই ঘড়িরই ঘন্টা এতক্ষণ শুনতে পাওয়া যাচ্ছিল। এখানে বেশ অনেক কিছু বই রাখা রয়েছে। এটা সৎসঙ্গ পাবলিশিং হাউস, এই যে এখানে সমস্ত বিভিন্ন রকমের বই রাখা হয়েছে, এখানে আছে, সাথে এখানটাও রয়েছে। আর পুরোটা বেশ নিস্তব্ধ এরিয়া, এখানটা হয়তো এখন প্রার্থনা হচ্ছে ঠাকুরের। আর এদিকটা বেশ নিলিবিলি এরিয়া, পুরোটাই বেশ খোলামেলা জায়গা। এখানটা বেশ সুন্দর করে মানে তবলা, সেতার, গিটার, একতারা এই এই সমস্ত আর কি সুন্দর করে রাখা আছে, বেশ দেখতে ভালো লাগছে। তো এখানে দুটো কাকাতুয়া দেখতে পাচ্ছি, বেশ বড় বড়, যদিও অন্ধকারে খুব একটা বোঝা যাচ্ছে না। আর মাথায় ঝুঁটিও আছে কিন্তু কাকাতুয়া দুটো। এখানে একটা ম্যাকাও রয়েছে বিরাট বড়, মোটামুটি তিন ফুট হবে। তো আমরা হোটেলে এই মুহূর্তে চলে এসেছি এবং এখন ঘড়িতে বাজে সাতটা পাঁচ। তো সন্ধ্যের টিফিন এবার হবে, তো একটু ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যের টিফিন করতে যাব। কালকে প্ল্যান আছে যে আমরা মন্দিরে সকালে গিয়ে একদম পুজো দেবো এবং তারপর হচ্ছে তপোবন ঘুরবো। তো এই দুটো কালকে প্ল্যান আছে। আর তারপরেই হচ্ছে কাল দুপুর দুটোয় আমাদের ফ্লাইট আছে। তো আমরা ট্রেনে করে এসেছি, এটা তোমাদের বলা হয়নি, ব্যাপারটা হচ্ছে আমরা ট্রেনে এসেছি আর আমরা ফিরবো হচ্ছে প্লেনে। তো দুপুরে আমরা যে হোটেলে খেতে এসেছিলাম সেই হোটেলেই আবারও এসেছি, সেই রেস্টুরেন্টে রাতের খাবার নেওয়ার জন্য। তো রাতের খাবার হচ্ছে আজকের এগ তরকার রুটি, সবাই যেটা ঠিক করলে এটাই খাওয়া হবে। আর তার জন্য ওয়েট করছি, অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। তো সন্ধ্যাবেলা টিফিনটা মুড়ি চানাচুর দিয়েই শেষ হয়েছে এই পর্যন্ত। আর রাতে সব ডিনার রুটি, এগ তরকার রুটি হবে। তো এখান থেকে পার্সেল করে নিয়ে গিয়ে ওই হোটেল রুমেই বসে খাওয়া হবে। আমরা তিনজন এসেছি নিতে, তো রেডি হচ্ছে, রেডি হোক। তো আমাদের রুটি এই যে পার্সেল হচ্ছে, এখানে অনেকগুলো পার্সেল হয়ে গিয়েছে চারটে করে করে। আর একটা এখানে অ্যালুমিনিয়াম পেপারে ফয়েল করে আর কি দেওয়া হচ্ছে যাতে গরম থাকে। আর ওদিকে হচ্ছে তড়কা রেডি হচ্ছে। তো এইটাই হচ্ছে আমাদের যে আইআরসিটিসির যে হোটেল রুম। তো রাত্রিবেলা ঠিক এরকম দেখতে লাগছে। আর সামনেটা এই যে ওদিকটা হচ্ছে স্টেশন, আর এদিকটা হচ্ছে টিকিট কাউন্টার। আর সামনে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলি বুক করে আর কি ঘোরার জন্য যেতে হয়। আর এই হচ্ছে আমাদের থাকার যে ঘরগুলো, এই যে সামনেটা যে জানালা খোলা আছে।
তো এটাই হচ্ছে আমাদের আইআরসিটিসির রুম। তো রাতে খাবার নিয়ে চলে আসা হয়ে গিয়েছে। তো চলো ডিনারটা সেরে নেওয়া যাক, কারণ এখন তো প্রায় দশটা বাজতে চললো। আর আজ কালকে আবার আমাদের যেটা আছে, ফার্স্টে উঠেই আমরা মন্দিরে পুজো দিতে যাব এবং তারপরেই হচ্ছে আমাদের যে তপোবন, তো সেই তপোবনটা ঘোরার প্ল্যান আছে। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার, এগ তড়কা হাফ প্লেট, তার সাথে চারটে করে রুটি আর আলু ভাজা আর একটু করে পেঁয়াজের টুকরো। তো এই পর্যন্তই হচ্ছে আজকের রাতের ডিনার। আর সবাই খাচ্ছে, এই যে সবাই একসাথে খাওয়া দাওয়া হচ্ছে।
ওই সত্যি।
তো আমাদের ডিনার আপাতত কমপ্লিট, আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তো আমি সকালে কিভাবে এই deoghar এলাম সবটাই দেখিয়েছি, এবং এখানে যে আমরা রুমে রয়েছি রুমটাও দেখিয়েছি, রুমের ব্যাপারে বলেছি। আর যে দুটো জায়গায় ঘুরতে গিয়েছিলাম, মানে একটা হচ্ছে নওলাখা মন্দির আর একটা হচ্ছে অনুকূল ঠাকুরের যে আশ্রম, তো দুটো জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু জানার থাকে আমাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই দেখতে থাকবেন rinarjunexplore, কারণ আপনারা জানেন যে এখানে ছোটো ছোটো ইচ্ছেগুলোকে পূরণ করা হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি।